জীবনে প্রথম কোনো প্রোডাক্ট অর্ডার করে নিজেকে অনেক লাকি মনে হচ্ছে আজকে আবার অনেক আফসোসও হচ্ছে যে এই প্রোডাক্টটা আমার জীবনে আগে কেন আসেনি তাহলে আর হাজার হাজার টাকা খরচ করে এত প্রোডাক্ট আমার স্কিনে ইউজ করা লাগতো না টিকটক ভিডিও দেখে আমি নিজেও নিজের লোভ সামলাতে পারিনি নিজের টাকা দিয়ে একটা ফেসবুক পেজ থেকে এটা অর্ডার করলাম এটা ভিতরে এরকম কালো কালার একটা সোপের মতো থাকে একদম মাটি মাটি টাইপের সো এটা আমি চারটা কিউব করে নিয়েছি কারণ ওয়েস্ট হয়ে যায় পানি লাগলেই সো আপনারা এরকম কিউব করে নিতে পারেন বা সাবান যেভাবে ইউজ করে সেভাবে ইউজ করতে পারেন এটা হালকা পানি লাগলে একদম গলে যায় মাটির মতো কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কালারটা একদমই ন্যাচারাল উপাদান দিয়ে মানে একদম ব্লেন্ড করলে যেরকম হয় ঠিক ওইরকমই আমি এরপর ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে অনেকেই দেখলাম একটা ভিডিও বানাচ্ছে এই যে আমি আমার ফুল ফেস আমার গলায় হাতে যেহেতু আমার গলায় হাতে ট্যান পড়েছে সো আমি হাতের গলায়ও দিয়ে নিয়েছি অ্যান্ড ভালো করে কিছুক্ষণ স্ক্রাব করলাম অ্যান্ড স্ক্রাব করার পরে তুমি চাইলে চার পাঁচ মিনিট রেখেও দিতে পারো বাট এটা ইনস্ট্যান্ট এমনিতেই রেজাল্ট চলে আসে সো আমি চার পাঁচ মিনিট রেখে দিলাম অ্যান্ড সি দ্য রেজাল্ট রেজাল্টটা দেখার পর আমি কাঁদবো না হাসবো কিছুই বুঝছিলাম না কারণ আমি এরকম একটা রেজাল্ট আশা করিনি এত বেশি এক্সপেকটেশন এটার প্রতি আমার ছিল না যে হ্যাঁ একটু গ্লো আসবে ঠিক আছে বাট ইনস্ট্যান্ট দুই তিন শেড স্কিনটাকে ব্রাইট করে দিয়েছিল অ্যান্ড আমি কিছুদিন আগে যেহেতু সিলেট থেকে এসেছি আমার গলায় হাতে স্কিনে সব জায়গায় একটু ট্যান পড়ে গিয়েছিল অনেক কিছু ইউজ করছিলাম বাট যেহেতু একটু সময় লাগবে ট্যান রিমুভ হতে মানে আমি ভাবিনি একটা স্ক্রাবার আমার ট্যানটাকে হুট করে সাথে সাথে এইভাবে গায়েব করে দিবে তোমরা দেখো গলা হাত সব একদম সমানভাবে ব্রাইট করে দিয়েছে শুধু ব্রাইটই না স্কিনটাকে ধরার পর মনে ছিল একদম বাটারি বাটারি হয়ে গেছে এত সফট আমি নিজে টাকা দিয়ে কিনে এই প্রোডাক্টটা পারচেস করেছি কোনো প্রমোশন নেইনি তোমরা বিশ্বাস করে আমাকে এটা কিনতে পারো কিন্তু অন্য অন্য পেজ থেকে যদি কিনে ঠকে যাও তখন আমাকে বলতে পারবো